হওয়ার কারণে যে আমাদের মতো হয়নি কেন? তাহলে এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে ভাই? কছে কি বাচ্চা আমাদের মতো হয়নি কেন, সাদা কেন, আমাদের মতো হয়নি কেন? তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। বলিল যে 80,000 টাকা কাবিল নামায় দেওয়া ছিল, 70,000 টাকা দিয়েছে। তাও বলতেছে যে কি কয় এক টাকাও না দেওয়া উচিত, দেবো না, এরকম বলতেছে। তারপরে 70,000 টাকা মানে ই করে তাই সবাই থেকেছে। এবার 70,000 টাকা দিয়েছে আর সাদা একটা কাগজে লিখে দিয়েছে যে 1500 টাকা করে এই বাচ্চার খরচ দেবে। তা কোনোদিন এই বাচ্চার খরচ তো দিইনি, কোনোদিন খোঁজ খবরও নিইনি। তারপর আমি সবাইরে বলতেছি যে এরকম এ তো খরচ দিয়েছে না, এরকম অস্বীকার করেছে। তখন আমার ভাবিরই বলার সাথে আমার ভাবির সাথে আলোচনা করে আমার ভাবি নিয়ে তা ওই জায়গায় গিয়েছিল যে বাচ্চাটা তো কথা বলার মতো হয়েছে, বড় হয়েছে, তাহলে দেখি বা আব্বু বলে যদি ডাক দেয় তাহলে হয়তো ছেলের মন নরম হয়ে যেতে পারে। তাই নিয়ে গেছিল। তা বলতেছে কি যে ও তো বিদেশ চলে গেছে। কয়েছে বিদেশ চলে গেছে মানে? তা কয়েছে হ্যাঁ বিদেশ চলে গেছে। কয়েছে নাম্বারটা একটু দেন দেন তাহলে। তাই কয়েছে আমরা নাম্বার দেওয়া নিষেধ, আমরা নাম্বার দেবো না।
আচ্ছা, বর্তমানে আপনি এই বাচ্চাটাকে নিয়ে বসবাস করতেছেন কোথায়? এটা মানে আপনার
জি ভাই, ওই ঘরে ভাই আমি রাত্রে ঘুমাতে পারি না, বাচ্চা নিয়ে যেখানে সেখানে রাত কাটাই।
এই শ্বশুরবাড়ি থেকে তাহলে আপনি কত মাস বয়স অবস্থায় বাচ্চা নিয়ে চলে আসছেন?
চাচার বাড়ি। 8 মাস বয়স।
৮ মাস বয়স অবস্থায় আপনি চলে আসছেন।
জি।
এই ৮ মাস আপনার বাচ্চার দেখাশোনা কিংবা আপনার বাচ্চা কোলে নেওয়া কোনো কিছুই করেনি তার বাবা।
না কিছুই করিনি, তার মধ্যে আমার তালাকও দিয়ে দিয়েছে ভাই কয়েক মাস পরে। ওরা বিদেশ যাবে বলে সব কিছু কমপ্লিট করবে তো আমার ওই জন্যই সরাই দিয়েছে।
মানুষ কতটা নিষ্ঠুর, কতটা খারাপ হইতে পারে, এই আজকের যে ঘটনাটি আমরা এই আপার কাছ থেকে শুনলাম, এখানেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, বাচ্চাটা কিন্তু আসলে দেখতে অনেক চমৎকার, অন্য অন্য বাচ্চাদের সাথে খেলা করতেছে, যে আসে তার কোলে যাচ্ছে, কিংবা সবাই তাকে মানে তার সামনে আসলে অবশ্যই একটু হলেও আদর করে যায়। আর এরকম একটা বাচ্চা মানে দেখে সে তার নিজের ওয়াইফকে তালাক দিয়েছে। আচ্ছা, আপনি এখন কি চান দেশবাসীর কাছে?
আমি এর সঠিক বিচার চাই ভাই, আপনারা পাশে থাকবেন, আপনারা সঠিক বিচার করবেন। আপনাদেরও মা বোন, আপনাদেরও বোন আছে, সন্তান আছে, তাদেরও যদি আল্লাহ এরকম গর্বে যদি এরকম দেয় তাহলে কি সঠিক বিচার কি এটাই হবে ভাই? আপনাদের কাছে দাবি সঠিক বিচার করবেন। আমি এই বাচ্চা নিয়ে অনেক কষ্টেই আছি ভাই। বাচ্চাটা জানেন কত সময় অনেক সময় না খেয়ে থাকে বাচ্চা আমার।
আমার এ চাচার বাড়ি ও চাচার বাড়ি নিয়ে আমি রাখি, বাচ্চাটা অনেক কান্নাকাটি করে। এক একজনের বাড়ি যদি এক এক সময় থাকা হয় বাচ্চা তো এমনিই কান্নাকাটি করবে।